মার্কিন চাপ ও নিষেধাজ্ঞা সত্ত্বেও ভারতের কাছে সস্তায় অপরিশোধিত তেল বিক্রি অব্যাহত রাখার ঘোষণা দিয়েছে রাশিয়া। দিল্লি যদি নিষেধাজ্ঞা উপেক্ষা করে তো তেল কেনে তবে পাঁচ শতাংশ ছাড় দেওয়ার ঘোষণা দিয়েছে মস্কো। বুধবার ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদন থেকে এসব তথ্য জানা যায়। ভারতের রাশিয়ার উপব্যবসায়িক প্রতিনিধি ইভগেনি গ্রিভা বলেছেন, তেল কেনার ক্ষেত্রে ভারতকে প্রায় পাঁচ শতাংশ ছাড় দেওয়া হবে। এটি অবশ্য ব্যবসায়ীদের মধ্যে আলোচনার ভিত্তিতে নির্ধারিত হবে। গ্রিভা আরও জানান, রাজনৈতিক পরিস্থিতি যাই হোক না কেন ভারতের তেল আমদানি প্রায় একই স্তরে বজায় থাকবে। তিনি বলেন, ছাড়ের বিষয়টি বাণিজ্যিক গোপনীয়তার অন্তর্ভুক্ত, তবে সাধারণত এটি ব্যবসায়ীদের আলোচনার মাধ্যমে নির্বাচিত নির্ধারিত এবং প্রায়শই পাঁচ শতাংশের আশেপাশেই থাকে। এ সময় রাশিয়ার উপমিশন প্রধানের রোমান বাবুশকিনও উপস্থিত ছিলেন। তিনি বলেন, এটি নিঃসন্দেহে ভারতের জন্য একটি চ্যালেঞ্জিং পরিস্থিতি, তবে আমাদের পারস্পরিক সম্পর্কে আস্থা রয়েছে। আমরা নিশ্চিন্ত যে বহিরাগত চাপ থাকা সত্ত্বেও ভারত রাশিয়ার জ্বালানি সহযোগিতা অব্যাহত থাকবে। এদিকে যুক্তরাষ্ট্র অভিযোগ করেছে যে রাশিয়া থেকে তেল কিনে ভারত ইউক্রেন যুদ্ধে অর্থায়ন করছে। এর পরিপ্রেক্ষিতে ওয়াশিংটন ভারতীয় পণ্যের উপর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করেছে। হোয়াইট হাউসের বাণিজ্য উপদেষ্টা পিটার নাভারো বলেন, ভারত আসলে রাশিয়ায় তেলের জন্য বৈশ্বিক ক্লিয়ারিং হাউসের ভূমিকা পালন করছে। তারা নিষিদ্ধ তেলকে রূপান্তর করে উচ্চ মূল্যের পণ্য হিসেবে রপ্তানি করছে এবং এভাবে মস্কোকে ডলার সরবরাহ করছে। ভারত অবশ্য যুক্তরাষ্ট্রের এই সিদ্ধান্তকে অন্যায্য, অযৌক্তিক এবং অগ্রহণযোগ্য বলে নিন্দা জানিয়েছে। নতুন মার্কিন শুল্কে ভারতীয় টেক্সটাইল, সামুদ্রিক পণ্য ও চামড়া রপ্তানির মতো খাতগুলো বড় ধরনের ক্ষতির মুখে পড়তে পারে। দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi আগেই স্পষ্ট করে বলেছেন, অর্থনৈতিক চাপের মুখে দিল্লি কোনোভাবেই পিছু হটবে না।